যদি হাতে আধ্যাত্মিক চিহ্নের উদয় হয়, তাহলে আপনার ভাবনাকে সূক্ষ্ম থেকে অতি সূক্ষ্ম করুন, তবেই আপনার এই ভাবনা চিন্তার সার্থকতা বা আধ্যাত্মিক যে চিহ্ন, যা হলে ঈশ্বর লাভ, আত্মদর্শন বা এই যা কিছু মুক্তি লাভের উপায় বলতে পারেন, তা হবার সার্থকতা থাকবে। এখন খুব কমজনই আছেন যাদের হাতে আধ্যাত্মিক চিহ্নের উদয় হয়। কি আধ্যাত্মিক চিহ্ন আমি অবশ্যই আলোচনায় আসছি, তবু এ বিষয়ে এই আলোচনা করা। অনেকের আধ্যাত্মিক চিহ্ন ফুটে ওঠে, তিনি দেখেন, শুনছেন, বুঝিয়েছেন, তবু সেভাবে না চলার জন্য তার কিছু ফল তিনি পান না। এ নিয়ে অনেকের প্রশ্ন থাকবে। তাহলে আধ্যাত্মিক চিহ্ন আমাদের হাতে যাদের ফুটে উঠছে, যারা এই চিহ্নের অধিকারী, মনে রাখবেন আপনি কয়েক কোটি মানুষের থেকে আলাদা। কয়েক কোটি কেন বলবো, কোটি কোটি মানুষের থেকে আলাদা। কেননা আমাদের শ্রীমদ্ ভগবত গীতার যদি কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণের কথা বলি, হাজার হাজারের মধ্যে মানুষের একজন ঈশ্বরকে জানতে ইচ্ছে করেন। এরকম যারা জানতে চান, সেরকম হাজার হাজার প্রচেষ্টায় রত মানুষের মধ্যে কেউ কেউ আমাকে জানতে পারেন। তিনি নিজ মুখে বলে গেছেন, ভগবান শ্রীকৃষ্ণের কথা কখন মিথ্যে হতে পারে না, এটাই সত্য। যদি এর আলোচনায় আমরা আসি, তাহলে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি না হলে আধ্যাত্মিক চিহ্ন আমাদের সাধারণত হাতে হয় না। তাহলে এ হাতে যদি সৌভাগ্যবশত হয়, তাহলে তার আপনার দৃষ্টিভঙ্গি অবশ্যই পাল্টাতে হবে, আর আপনাকে সবার মতো হাঁটলে হবে না। আধ্যাত্মিক চিহ্ন সম্বন্ধেই বলি। প্রথম হচ্ছে আমাদের হস্তকরতলে বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস বা স্বস্তিকা চিহ্ন, কোথাও পতাকা, ধনুর্বাণ, শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ত্রিশূল, এই যে চিহ্নগুলো, কারো হাতে রথ, কারো হাতে মন্দিরের, কারো হাতে শিবলিঙ্গের সাইন পর্যন্ত হয়, ঈশ্বরের মুখ, নানান দুর্লভ এই যে চিহ্নগুলো যার উল্লেখ দেওয়া আছে আজ থেকে কত কত বছর আগে সামুদ্রিক শাস্ত্রে বেদে, তা আমাদেরই আপনার আমার অনেকের হাতে দেখা যায়, তা সত্য প্রমাণিত আজও আমাদের বহু মানুষের হাতে আছে। এখন আপনার হাতে দু চারটে কি দুটি একটি আধ্যাত্মিক চিহ্ন থাকা সত্ত্বেও আপনি হয়তো বলছেন আমার হ্যাঁ কোথায় কোনো কষ্ট হচ্ছে, কোথায় ঠাকুর আমাকে উদ্ধার করছেন না, আমি অনেক বিপদে পড়লাম, আমাকে তিনি উদ্ধার করলেন না। কেউ বললেন আমাকে বিপদ থেকে উদ্ধার করলেন, তারও আমি আজকে একটা উদাহরণ দিব। আমার ইউটিউবেরই পরম বন্ধু একদম মৃত্যু মুখ থেকে বেঁচে গেলেন।
এরকম দু একটা উদাহরণ আমি আপনাদের তুলে ধরব। কিন্তু কেউ বলছেন আমাকে কৃপা করলেন, কেউ বলছেন আমাকে কৃপা করলেন না, আমি তো ভক্ত। তাহলে আধ্যাত্মিক হাতে চিহ্ন থাকলে আমাদের দৃষ্টিভঙ্গিকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর করতে হবে, কেননা আপনি কোটি কোটি মানুষের থেকে আলাদা। এখন চিহ্ন এই বললাম। এবারে এই প্রসঙ্গে বলি কেন আমার ভাবনাকে আমি আলাদা করব। এখন যদি আপনি বলেন যে আমি যারা আমি রোজগার করব, আমি টাকা পয়সা অনেক মালিক হব, ধনী হব, আমি ভালো থাকবো, আমার ছেলে মেয়ে ভালো থাকুক, ওরাই সার্ভিস করবে, চাকরি করবে, কার কি হলো জানি না, এহেন ধনী হওয়ার যারা ইচ্ছা প্রকাশ করেন, এই ধরনের সুখ শান্তি লাভের যারা ইচ্ছা প্রকাশ করেন, তার থেকে অনেক অনেক উচ্চ স্তরের মানুষ তিনি, যিনি বলেন যে আমার কাছে যদি অর্থের, আমি অনেক অর্থের মালিক হই, আমি দাতব্য চিকিৎসালয় করব, আমি সেবা কেন্দ্র করব, বৃদ্ধাশ্রম করব, বিনে পয়সায় মানুষ এখানে থাকবে, এই যে ভাবনা, অর্থাৎ সদ্ভাবনা, তার থেকে অনেক উচ্চ স্তরের তিনি। কিন্তু তিনিও ঈশ্বর লাভ করতে পারবেন না, কেন এ সে সোনার শিকল শ্রী রামকৃষ্ণ দেবের কথায়। তাহলে এই শিকলেরও মুক্ত হওয়া উচিত, অর্থাৎ আরো সূক্ষ্ম ভাবনা আমাদের নিতে হবে। যাদের সৌভাগ্যবশত আধ্যাত্মিক সাইন, ইষ্ট দর্শনের সাইন, অর্থাৎ বৃহস্পতিতে চতুষ্কোণ, ক্রস, স্বস্তিকা চিহ্ন, পতাকা, ধনুর্বাণ, শঙ্খ, চক্র, গদা, পদ্ম, রথ, এই যে সামুদ্রিক চিহ্নগুলো বললাম, যেগুলো থেকে আমাদের আত্মোন্নতি, ইষ্ট দর্শন, ইষ্ট লাভ বা মুক্তি লাভের একটা পথপ্রদর্শক, তার একটা ইন্ডিকেট করে। এই যে সূক্ষ্ম যে চিহ্নগুলো আধ্যাত্মিক চিহ্ন হাতে যদি ফুটে ওঠে, তাহলে আপনাকে জানতে হবে এইভাবে আমরা এইভাবে সূক্ষ্ম থেকে করতে হবে। তাহলে যে এই আমি কত সূক্ষ্ম, আপনি যদি টাকা পয়সা, যশ প্রতিষ্ঠা, ভূমি সম্পদ, কিছু ফ্ল্যাট, কিছু টাকা পয়সার কথা ভাবেন, এটা তো স্থূল, এই জগতে স্থূল। অর্থাৎ এই ভাবনাকে এই জগতের যা কিছু যশ প্রতিষ্ঠা, সম্মান, যা কিছু ভূমি জমি, এ এখানেই থেকে যায়। আবার এ ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। কেন চিরস্থায়ী নয়? কেন স্থূল? এ ক্ষণভঙ্গুর, এটা স্থূল। এ ভাবনা থেকে আপনাকে কেন বেরিয়ে আসতে হবে? তার সূক্ষ্ম যদি আজকে একটা আলোচনায় যাই, তাহলে এর পরের স্টেপে আমরা আমরা যদি আলোচনায় যাই, আমরা আমরা আমাদের অস্তিত্ব কতটুকু, এই যে আমরা মনুষ্য, আমরা যে মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব। পৃথিবীতে ধরুন এই মুহূর্তে আট ন আরব আরব যে সংখ্যা, তার মানুষ আমরা পৃথিবীতে অবস্থান করছি। তাহলে মানুষ আমরা অনেক, আমরা নিজেদেরকে বড় ভাবছি, অনেক স্থূল ভাবছি, অনেক কিছু ভাবছি। তাহলে এই পৃথিবীর নিরিখে আমরা মানুষ কত ক্ষুদ্র, যেখানে একটা পৃথিবীর মধ্যে পঞ্চাশটা চাঁদ ঢুকে যেতে পারে, তাহলে পৃথিবী এত বড়, তাহলে সেই পৃথিবীর তুলনায় আমরা মানুষ কত ক্ষুদ্র। এখন এই পৃথিবী যেখানে পঞ্চাশটা চাঁদ ঢুকে যাবে, যদি এই পৃথিবী যাকে কেন্দ্র করে ঘুরছে, এই যে নবগ্রহ বা অষ্টগ্রহ বলুন, সেই যে সৌরমণ্ডল, সূর্য, এখন সে সূর্য পৃথিবী থেকে যদি আমরা কত বড় আমরা জানি, তেরো লক্ষ পৃথিবী সম্ভবত, যেটুকু আমার মনে আছে, এই সূর্যের মধ্যে ঢুকে যেতে পারে। অর্থাৎ সূর্যের তুলনায় পৃথিবী কত ক্ষুদ্র। আবার এই সূর্য, এই যে নক্ষত্র মণ্ডল, গ্রহমণ্ডল অবস্থান করছে আমাদের মন্দাকিনী আকাশ গঙ্গায়, যার মধ্যে কয়েক হাজার এরকম সূর্যমণ্ডল আছে, কয়েক হাজার সূর্য আছে। এখন এই এহেন আকাশ গঙ্গা, মন্দাকিনী আকাশ গঙ্গা আমরা অবস্থান করছি, তাহলে সেই আকাশ গঙ্গার তুলনায় যখন সূর্য এত ক্ষুদ্র, একটা সূর্য নষ্ট হয়ে গেলেও আকাশ গঙ্গার কিছু টের পাবে না, সেই সূর্যেরই একটা কোনো সূর্যের এত হাজার সূর্যের মধ্যে আমরা একটা নক্ষত্র মণ্ডলে, সূর্যমণ্ডলে অবস্থান করছি, একটা ছোট্ট গ্রহ, তার মধ্যে আমরা ক্ষুদ্র, কত ক্ষুদ্র মনুষ্য, আমাদের অস্তিত্ব কতখানি, এখানেই শেষ নয়। এই আকাশ গঙ্গা এরকম কয়েক লক্ষ আকাশ গঙ্গা নিয়ে ব্রহ্মাণ্ড। তাহলে এই যে এত এত আকাশ গঙ্গা, তার মধ্যে আমাদের এই একটা আকাশগঙ্গা, মন্দাকিনী আকাশগঙ্গা, তার মধ্যে কয়েক হাজার সূর্যের মধ্যে আমাদেরই সূর্য। আমরা পৃথিবী থেকে যে সূর্যকে এতটুকু দেখছি বা বড় দেখছি, কিন্তু প্লুটো থেকে, নেপচুন থেকে সূর্যকে আরো ক্ষুদ্র দেখা যায়। সে হেন সূর্যমণ্ডলের একটি ক্ষুদ্র গ্রহ পৃথিবী, সেই পৃথিবীর একটি ক্ষুদ্র আমরা মানুষ। এ হেন আকাশগঙ্গা যেখানে কয়েক লক্ষ এখনো বিজ্ঞানী তার কিনারা করতে পারেনি, এ হেন কয়েক লক্ষ আকাশগঙ্গা নিয়ে যখন ব্রহ্মাণ্ড সৃষ্ট, এই ব্রহ্মাণ্ডের যিনি সৃষ্টিকর্তা তিনি যদি ঈশ্বর হন, ভগবান হন, তাহলে বুঝুন সেই ব্রহ্ম, সেই পরব্রহ্ম, সেই সৃষ্টিকর্তা, তাকে ভগবান ঈশ্বর বলছি, তাকে যখন আমরা কল্পনা করব তখন আমরা কতটা সূক্ষ্মে আমাদেরকে যেতে হবে। সুতরাং একটা ব্রহ্মাণ্ড থেকে যদি কেউ আমাদের এই আকাশগঙ্গাকে খুঁজতে চায়, খুঁজে পাবে না। যদি খুঁজেও পায়, সেই আকাশগঙ্গা আমাদের এই আকাশ ব্রহ্মাণ্ডর একটা অন্য স্তর থেকে আকাশগঙ্গার মধ্যে আমাদের সূর্যকে খোঁজা দূরবীন দিয়ে খুব কষ্টকর, পাওয়া অসাধ্য। যদিও পাই, সেই সূর্যের মধ্যে একটা সূক্ষ্ম ছোট্ট গ্রহ পৃথিবী, তাকে খোঁজা কত কষ্টকর, সেই পৃথিবীর মধ্যে আমাকে আপনাকে খোঁজা, অর্থাৎ এই বডিটাকে যদি খোঁজা হয় তা আরো দুর্লভ, দুষ্কর। ফলে এই ব্রহ্মাণ্ডে যেখানে যদি একটা আকাশগঙ্গা নষ্ট হয়ে যায়, তাতে যদি ব্রহ্মাণ্ডের কিছু না যায় আসে, আমাদের আকাশগঙ্গার মধ্যে একটা সূর্য যদি নষ্ট হয়ে যায়, তাতে যদি কিছু নাই যায় আসে, এত ছোট এত ক্ষুদ্র সূর্য, সেই সূর্যের মধ্যে এই পৃথিবী, পৃথিবীর মধ্যে আমি আপনি, আমাদের যদি এই বডিটা নষ্ট হয়ে যায়, তাতে কিছু যায় আসে কি? কিছু কি টের পাবে সেই যিনি ব্রহ্মের সৃষ্টিকর্তা, সেই ব্রহ্মাণ্ডের মালিক? তাহলে তিনি কত সূক্ষ্মের সূক্ষ্ম। তো তাকে যদি আপনারা, আমি যদি তাকে লাভ করা, তাকে অনুভব করার চেষ্টা করি, তাহলে আমরাকে নিজেদের অস্তিত্ব ভুলে যেতে হবে। এই বডি আমি নই, এই নাম আমার নয়, এই পৃথিবীর যা কিছু বিষয় সম্পদ, টাকা, সম্পত্তি, এ আরও দুদিনের জন্য এই পৃথিবীরই। এই পৃথিবী যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে। যেখানে পৃথিবীর বুকে আগে রাজত্ব করে গেছে ডাইনোসর, তারা ধ্বংস হয়ে গেল। পৃথিবী, এই পৃথিবীরই কথা ভাবুন। আমরা যদি সিন্ধু উপত্যকার কথা ভাবি, সে তো মাটির তলায় চাপা পড়ে গেল, তো আমরা নিশ্চয়ই একদিন ধ্বংসপ্রাপ্ত। এই পৃথিবী ধ্বংস হবে যে কোনো সময়, তো এতে আশ্চর্যের কি আছে? কিন্তু আমরা এই স্থূল শরীরে আমরা নই, এরকম অনেক সূক্ষ্ম শরীর থেকে আমরা স্থূল শরীর ধারণ করেছি। বাস্তবে আমরা সূক্ষ্ম, সেই সূক্ষ্মের সূক্ষ্ম পরমেশ্বর পরমপিতার সন্তান। সুতরাং আমরা যদি তার সঙ্গে মিলিত হওয়ার প্রবণতা নেই, তার মধ্যে ভাবনা নিয়ে হাঁটতে থাকি, যারা হাঁটি কোটি কোটি মানুষের মধ্যে এক আধজন, তাদেরই হাতে এই সূক্ষ্ম রেখা তৈরি হয়, যা জ্যোতিষশাস্ত্রে, সামুদ্রিক শাস্ত্রে বলা আছে যে বৃহস্পতিতে চতুষ্কোণ, ক্রস, স্বস্তিকা চিহ্ন, হাতে পতাকা, ধনুর্বাণ, শঙ্খ, চক্র, গদা, পদ্ম, এহেন চিহ্ন যা নাকি প্রভু শ্রীহরি বিষ্ণুর চরণে হস্তমণ্ডলে অবস্থান করে। তাহলে যাদের আছে তারা কোটি কোটি মানুষের থেকে আলাদা। সুতরাং এহেন মানুষ এই পৃথিবীর স্থূল যশ প্রতিষ্ঠা, সম্মান প্রতিষ্ঠা, এই এই করব সেই করব, আমাকে অনেক মানুষ ভালোবাসবে, রেসপেক্ট করে, বিরাট কিছু, এই যে আমরা বিরাট কিছু ভাবনাটা একবার যদি এইভাবে আমাদের থেকে পৃথিবী, পৃথিবীর থেকে সূর্য, সূর্য থেকে আকাশগঙ্গা, আকাশ থেকে গঙ্গা থেকে লক্ষ লক্ষ কোটি কোটি আকাশগঙ্গা, সেই আকাশগঙ্গা কোটি কোটি নিয়ে যে ব্রহ্মাণ্ড, তার যে সৃষ্টিকর্তা, তার যার অধীনে, যার একমাত্র অধিষ্ঠাতা, সেই ব্রহ্ম বলুন, ঈশ্বর বলুন, এই ভগবান বলুন, তিনি কত সূক্ষ্ম, তাকে একবার ভাবলা আমাদের মধ্যে আসেই না। তাই যারা ব্রহ্ম দর্শন করেছেন তারা মুখে কিছু বলতেই পারেন না, কারণ কি বলবেন, তার তো ইস্পার উস্পার নেই। সুতরাং বন্ধুরা, যাদের প্রাণের বন্ধুরা, যাদের হাতে সূক্ষ্ম চিহ্নের উদয় হয়েছে, হাতে চতুষ্কোণ বৃহস্পতিতে, হাতে চতুষ্কোণ ছাড়া ক্রস, স্বস্তিকা, কোথাও ত্রিশূল, কোথাও পদ্মফুল, শঙ্খ, চক্র, গদার মতো চিহ্ন বা পতাকা চিহ্ন, ত্রিশূল আদি চিহ্ন, আপনি অনেক অনেক জন্মের তপস্যার এ ফসল, আপনি অনেক অনেক এগিয়ে, আপনি কোটি কোটি মানুষের থেকে আলাদা। তাই আপনার ভাবনাকে আর এই বালি চিনি মেশানোতে রাখবেন না। স্থূল বিষয় থেকে আলাদা করে নিরন্তর সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর সেই পরপ্রতা পরব্রহ্মের জন্য একটু ভাবনাকে নিয়ে ভাবতে থাকুন, মনটাকে সেই থেকে গতি করুন। আমিও চেষ্টা করছি, আমিও তো সেই ক্ষুদ্রের ক্ষুদ্র। সুতরাং চলতে চলতে আমাদের সূক্ষ্ম অভিজ্ঞতাগুলো শেয়ার করা, আমাদের গুড়াপের এক বন্ধু রাখি হরি মারিকে দেখুন, নিত্য তার লীলা খেলা, স্টোভ বাস্ট হয়ে গেল, প্রেসার কুকার বাস্ট হয়ে গেল, প্রেসার কুকার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল তার চোখের সামনে, তার যে টেবিল তোবড়ে গেল, ওভেন বেঁকে গেল, প্রচণ্ড শব্দে পাড়া প্রতিবেশী ছুটে এলো, কিন্তু তিনাকে যেন কে অক্ষত রেখে দিলেন।
হ্যাঁ, এইখানে প্রেসার কুকার আর এই ওভেন, তারপরে আপনার এটা ফেটে গেল। ফেটে গিয়ে সমস্ত জিনিসপত্রগুলো এগুলো এগুলো ছিটিয়ে কোথায় কী পড়লো আমি জানি না। আমি তাড়াতাড়ি আপনার আমি বন্ধ করে দিলাম ওভেনের সিলিন্ডারের মুখটা বন্ধ করে দিলাম, ছিটে।
এ গুরু বল নাই কি? এই কিছুদিন আগে এয়ার ইন্ডিয়ার বিমান হঠাৎ পড়ে গেল, এত মানুষ মারা গেল, সেখানেও একজন মিরাকেল ভাবে বেঁচে গেল নাকি? এ এ রাখি হরি মালিকের এক একটা তার লীলা। তিনি কাউকে কাউকে অবধারিত বাঁচিয়ে ফেলেন, আর কাউকে কাউকে বাঁচান না, কারণ তার পরবর্তী জনই লাভের জন্য তাকে এগিয়ে দেন। এ তার সূক্ষ্ম ভাবনা চিন্তা, আমরা স্থূল ভাবনা দিয়ে বিচার করতে গেলেই বড় ভুল হয়। তাই বন্ধুরা, যাদের হাতে ভালো সূক্ষ্ম চিহ্ন, সূক্ষ্ম ভাবনা নিয়ে ক্রমাগত এগিয়ে চলুন, সূক্ষ্মেই পৌঁছাবেন। এটুকু অন্তত গুরু কৃপায় আমিও জেনেছি। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।